पागल हो गए सब लोग ये कहते।
হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। নতুন বছর নিয়ে গান গেয়েছেন Lamha নিজের মুখে, আর সেটা শুনে একই বলেন আরোহী মিম। বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে, তাই বলবো ভিডিওতে একটু লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবে। গাইস, Lamha প্রথমে নিজের মুখে গান গেয়ে পুরো সোশ্যাল মিডিয়া তাক লাগিয়ে দিয়েছেন এবং এই গানটি আপলোড করার পর সাড়া পেয়েছেন হাজারো দর্শকের কাছে এবং কমেন্ট করেছেন হাজারো দর্শক। কমেন্টগুলোর মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য কমেন্ট ছিল, Lamha যে এত সুন্দর গান গায় আগে জানতাম না, তা আমাদের মনে হয় Lamha অভিনেত্রী না হয়ে শিল্পী হওয়া ভালো ছিল। এবং এই গান শুনে প্রশ্ন করেছেন আরোহী মিম, তিনি বলেছেন Lamha অভিনয়ের পাশাপাশি এত সুন্দর গান গায় আমি আগে জানতাম না, আমার জানা নেই তিনি এত সুন্দর গান কোথায় থেকে পেল এবং এত সুন্দর গাইতে পারল, এবং মাশাআল্লাহ তার ভোকালটাও অনেক সুন্দর আছে, আমার কাছে খুব ভালো লেগেছে। এবং এই গান শুনে প্রশংসা করতে বাদ রাখেননি Miraz Khan। Miraz Khan বলেছেন যারা সবকিছুতে এক্সপার্ট তাদেরকে সিগমা বলা হয়। আমার মনে হয় Lamha সবকিছুতে পারফেক্ট, তাই তাকে আমি সিগমা বলে ছোট বোধ করতে চাই। আমার মনে হয় Lamha বড় কিছু হবে। তো বন্ধুরা, লামহার মুখে এরকম মনোমুগ্ধকর গান শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।